সাদ বিন মুআজ, তার সাথে সবকিছু ভাগাভাগি হয়ে গেল। রাসূল তাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দেওয়ার কারণে এবার ওই সাহাবী বলছেন, তোমার যা লাগে আমার সম্পদের অর্ধেক থেকে তুমি নিয়ে যাও। তিনি বলছেন, দুল্লানি আলা সুক, আমাকে সম্পদ দেওয়া লাগবে না। বারাকাল্লাহু ফি আহলিক ওয়া ইলমিক ওয়া হায়াতিক, আল্লাহ তাআলা তোমার পরিবার সম্পদের মধ্যে বরকত দেখ, তোমার দান করা লাগবে না, আমাকে বাজারের পথটা দেখাও। তিনি গিয়ে প্রথমে পনির আর ঘি নিয়ে ব্যবসা করলেন, প্রফিটেবল বিজনেস হয়ে গেল। এরপর ঘোড়ার জিন নিয়ে ব্যবসা করলেন, সেখানেও প্রফিটেবল বিজনেস হলো। পরে দেখা গেল সিরিয়া থেকে প্রায় 70টা উটের, 700 উটের বহর এসেছে। 700 উট মানে এখনকার 700 ট্রাক। এই 700 ট্রাকের মাল এসেছে। মদিনাবাসী ভাবলো এগুলো মনে হয় আব্দুর রহমান ইবনে আউফ সব নেবে। তিনি রাসূলের খেদমতে গিয়ে বললেন, ওই 700 উটের উপরে যত সম্পদ আছে সবটাই আপনার কদমে নজরানা পেশ করলাম ইয়া রাসূলুল্লাহ।
প্রায় 70টা উটের, 700 উটের
বহর এসেছে। 700 উট মানে এখনকার 700 ট্রাক।
শেষে তিনি যখন ইন্তেকাল করেন দেখা গেল এই 700 ট্রাকের মাল এসেছে।
মক্কার মদিনার সবচেয়ে ধনবান ব্যক্তিদের মধ্যে আব্দুর রহমান ইবনে আউফ 10 নম্বরের মধ্যে একজন।
মদিনাবাসী ভাবলো এগুলো মনে হয় আব্দুর রহমান ইবনে আউফ সব নেবে।
সুবহানাল্লাহ। অতএব সম্পদ বাড়ানোর মূল চালিকা শক্তি হলো দান করা।
তিনি রাসূলের খেদমতে গিয়ে বললেন, ওই 700 উটের উপরে যত সম্পদ আছে সবটাই আপনার কদমে নজরানা পেশ করলাম ইয়া রাসূলুল্লাহ।
আপনি যত দান করবেন তত আপনার সম্পদ হবে। পুকুরের যদি একদিক কাটে, ওই দিক দিয়ে পানি যাবে, আরেক দিক দিয়ে পানি ঢুকবে।
বহর এসেছে। 700 উট মানে এখনকার 700 ট্রাক।
এখন পানি যদি আপনি বের করে না দেন তাহলে সবচেয়ে ধনবান ব্যক্তিদের আপনি এক পকেট খালি মদিনাবাসী ভাবলো এগুলো মনে হয় আব্দুর রহমান দিবেন কে?
তাহলে 700 ট্রাকের মাল এসেছে। মদিনাবাসী ভাবলো এগুলো মনে হয় আব্দুর রহমান ইবনে আউফ সব নেবে।
জোরে বলুন কে?
সম্পদ বাড়ানোর বললেন, 700 উটের উপরে যত সম্পদ আছে সবটাই আপনার কদমে নজরানা পেশ করলাম ইয়া রাসূলুল্লাহ।
গিয়ে আরেকজন ভাই কে দিবেন 5000 টাকা ইনশাআল্লাহ। আপনি যত দান করবেন আল্লাহর জন্য, আল্লাহর নবীর ঘরের জন্য পুকুরের যদি একদিক কাটে, ওই দিক দিয়ে পানি যাবে, আরেক দিক দিয়ে পানি ঢুকবে।
বহর এসেছে। 700 উট মানে এখনকার 700 ট্রাক।
এখন পানি যদি আপনি বের করে না দেন একজনের শেষ, আর জ্বালাবো না আপনাদেরকে।
তাহলে 700 ট্রাকের মাল এসেছে। মদিনাবাসী ভাবলো এগুলো মনে হয় আব্দুর রহমান ইবনে আউফ সব নেবে।
এখনো আয়াত কিন্তু বাকি আছে তিনটা। জোরে বলুন কে?
সম্পদ বাড়ানোর বললেন, 700 উটের উপরে যত সম্পদ আছে সবটাই আপনার কদমে নজরানা পেশ করলাম ইয়া রাসূলুল্লাহ।
12টা গুণ শেষ, কিন্তু পুরস্কার কি ওই কথা 5000 টাকা ইনশাআল্লাহ। বলুন, আপনি যত দান করবেন আল্লাহর জন্য, আল্লাহর নবীর ঘরের জন্য পুকুরের যদি একদিক কাটে, ওই দিক দিয়ে পানি যাবে, আরেক দিক দিয়ে পানি তাহলে আমাদের পানি যদি আপনি বের করে না দেন আর কেউ আছে?
বহর এসেছে। তাহলে 700 ট্রাকের মাল এসেছে।
একজনের শেষ, আর ইনশাআল্লাহ। আর একজন আয়াত কিন্তু বাকি আছে তিনটা।
মদিনাবাসী ভাবলো এগুলো মনে হয় আব্দুর রহমান ইবনে আউফ সব নেবে।
জোরে বলুন কে?
সম্পদ বাড়ানোর
12টা গুণ শেষ, কিন্তু পুরস্কার।